আমাদের এই ভিডিও সিরিজের আগের পর্বে দেখেছেন আমরা দার্জিলিং ভ্রমণ করেছিলাম। আজকের এই পর্বে দেখবেন আমরা দার্জিলিং থেকে সিকিম কিভাবে যাচ্ছি।
Good morning everyone. আজকে আমাদের দার্জিলিংয়ের দ্বিতীয় দিন। এখন বাজছে সকাল 10:15। আমরা ঘুম থেকে উঠেছি অনেকক্ষণই হয়েছে, কিন্তু এখানে প্রচণ্ড ঠান্ডা থাকায় আলসেমি করে বিছানার থেকে নামছি না। যাই হোক, বিছানার থেকে নেমে স্নান টান করে তারপর আমরা রেডি হয়ে নিয়েছি। এখন আমরা হোটেল থেকে চেক আউট করে যাব। তার কারণ আমাদের আজকে প্ল্যান রয়েছে যে আমরা নামচি চলে যাব এখান থেকে, নামচি সেন্ট্রাল পার্কে। তো নামচি যাওয়ার জন্য আমরা আগে ট্যাক্সি স্ট্যান্ডে যাই, দেখি ওখান থেকে আমরা যাওয়ার যে গাড়ির কি ব্যবস্থা করতে পারছি। হোটেল থেকে চেক আউট করে আসার পর আমরা এসে পৌঁছেছি যে ম্যাল চত্বর রয়েছে সেখানে। এই ম্যাল থেকে বেরিয়ে তারপর ট্যাক্সি স্ট্যান্ডের দিকের যে রাস্তাটা রয়েছে এটা হয়েই আমরা এগিয়ে যাচ্ছি সামনে ট্যাক্সি স্ট্যান্ডের দিকে। সকালবেলায় এই চত্বরের দোকানগুলো মোটামুটি খুলে দিয়েছে। সমস্ত দোকান যদিও খোলেনি, তবে মোটামুটিভাবে খুলে গেছে। বিকেলবেলায় এই চত্বরটা পুরোপুরি সমস্ত দোকান খুলে যায় আর জমজমাট হয়ে ওঠে, স্পেশালি সন্ধ্যের পর থেকে। কিন্তু এখন লোকজন একটু কমই আছে। ট্যাক্সি স্ট্যান্ডটাতে আমরা যখন জিজ্ঞেস করলাম যে ওখান থেকে নামচি যাওয়ার কোনো ট্যাক্সি পাওয়া যাবে কিনা শেয়ারিং বেসিসে, তো ওনারা বললেন যে না, ওখান থেকে পাওয়া যাবে না, নিচে আরেকটু নিচে যেতে হবে যেখানে সুপার মার্কেট রয়েছে, ওখানে যে ট্যাক্সি স্ট্যান্ড রয়েছে ওখান থেকে পাওয়া যাবে শেয়ারিংয়ে। আর এছাড়া রিজার্ভে গেলেও প্রায় ৪,৫০০ টাকা করে ভাড়া চাওয়া হচ্ছে, যেটা আমাদের একটু বেশিই মনে হলো। তাই আমরা ভাবছি একবার যে সুপার মার্কেটটা রয়েছে সেই সুপার মার্কেটের দিকে যাই। সুপার মার্কেট যাওয়ার জন্য আমরা যে রাস্তাটা ধরেছি সেই রাস্তাতেও কিন্তু প্রচুর দোকান রয়েছে। দেখুন, এই যে দুধারে যে দোকানগুলো দেখা যাচ্ছে এগুলো সবই কিন্তু এই সুপার মার্কেট যাওয়ার রাস্তাতে। এই সামনে যে ট্যাক্সি স্ট্যান্ডটা রয়েছে সুপার মার্কেটের ওখানে গেছিলাম। ওখানে যাওয়ার পর কথাও বললাম। ওখানে যাওয়ার পর যেটা কথা হলো সেটা হচ্ছে ওখান থেকে শেয়ারিংয়ে নামচির কোনো কিছু পাওয়া যাবে না, তবে জোরথাং অবধি পাওয়া যাবে। জোরথাং অবধি শেয়ারিংয়ে পার সিটের যেটা চার্জ করা হচ্ছে সেটা হচ্ছে 250 টাকা। আর জোরথাং থেকে তারপর আবার নামচি যাওয়ার জন্য কিছু পাওয়া যাবে। এবার এই রাস্তাতে আসার সময় আমাদের একজন ড্রাইভার দাদার সাথে পরিচয় হয়েছিল, তার কাছ থেকে আমরা নাম্বারটাও নিয়েছি। তিনি আমাদেরকে ৩,৫০০ টাকা বলেছিলেন যে রিজার্ভে নামচি গেলে নেবেন। তো আমরা এখন গিয়ে সেই দাদার সাথেই কথা বলবো। তো এই যে সামনে দেখছেন, এই দাদার সাথে আমাদের কথা হলো। উনি ৩,৫০০ টাকায় রাজি হয়েছেন আমাদেরকে নামচি অবধি নিয়ে যাওয়ার জন্য। এবার আমরা প্রথমে ম্যালে যাচ্ছি। ম্যালে যাওয়ার রাস্তাতে যে ক্যাভেন্টার্স রেস্টুরেন্টটা রয়েছে ওখানে আমরা একটু ঢুকেছি আইসক্রিম নেওয়ার জন্য। তো আইসক্রিমের অর্ডারটা দিয়েছি। এই দেখুন আইসক্রিম দেওয়ার স্টাইল।
আইসক্রিমের টেক্সচারটা দেখুন, দারুণ ফাটাফাটি দেখতে। এবার খেয়ে দেখি কেমন। খেতেও অসম্ভব ভালো। দামটা কিন্তু একবারেই কম ছিল, মাত্র 40 টাকা করে। তো দামের হিসেবে কোয়ালিটি বলে বোঝানোর মতো নয়, ফাটাফাটি কোয়ালিটি। তোমারটা কেমন?
Super creamy.
তোমারটা কি ফ্লেভার?
চকলেট।
আর আমারটা ভ্যানিলা। এখন বাজছে দুপুর 12:30। আমরা সকালে 10:30 নাগাদ হোটেল থেকে চেক আউট করে চলে এসেছিলাম এই ম্যাল চত্বরে। এই ম্যাল চত্বরে আমাদের লাগেজগুলো রেখে তারপর আমরা গেছিলাম ট্যাক্সি স্ট্যান্ডে, যে নামচি যাওয়ার ট্যাক্সি রয়েছে সেটার খোঁজ করার জন্য। তো আমরা গিয়ে অলরেডি একজন দাদার সাথে কথা বলেছি। সেই দাদা আমাদেরকে বললেন যে তিনি আজকে আমাদের নিয়ে যাবেন। তাই আমরা এখানে এসে আবার আমাদের বাকি যে মেম্বার রয়েছেন তাদের সাথে কথা বলে ফাইনালাইজ করলাম দুপুর 2:30 নাগাদ আমরা এখান থেকে বেরিয়ে যাব নামচি যাওয়ার জন্য। আমাদের যে গাড়ি ভাড়া হলো সেটা হচ্ছে 3500 টাকা লাগবে আমাদের এখান থেকে নামচি অবধি যেতে। যদিও আমরা একটু কম খরচায় যেতে পারতাম, সেটা হচ্ছে সুপার মার্কেটের পাশে যে ট্যাক্সি স্ট্যান্ডটা রয়েছে সেখান থেকে যদি আমরা জোরথাং যেতাম আর তারপর জোরথাং থেকে আমরা আবার শেয়ারিংয়ে চলে যেতাম নামচি, তাহলে আমাদের খরচাটা অনেকটা কম হতো। কিন্তু আমরা যেহেতু একটু লেট করে বেরোতে চাইছি, তাই আমরা এখান থেকে বেরিয়ে যাব গাড়ি রিজার্ভ করেই। কারণ জোরথাং অবধি যে গাড়িটা পাওয়া যায় শেয়ারিংয়ে সেটা পাওয়া যায় দুপুর 1টা অবধি। আর এছাড়া আরও কিছু কেনাকাটির বাকি রয়েছে, যেটার জন্য তমালিকা আর মা অলরেডি চলে গেছে এই ম্যাল যে মার্কেটটা রয়েছে সেই মার্কেটে কেনাকাটি করার জন্য। ম্যাল মার্কেট থেকে ওরা কেনাকাটি সেরে এসে তারপর আমরা খাবার খেয়ে তারপর গাড়িতে চেপে যাব নামচি যাওয়ার জন্য। এই যে ফাউন্টেনটা রয়েছে, ফাউন্টেনের ঠিক এই চত্বরটা, উল্টো হাতের যে চত্বরটা, এটাই হচ্ছে ম্যাল চত্বর। এই ম্যালের এই জায়গা থেকে একটু যদি সামনের দিকে এগিয়ে যাই, মানে যেখানে বসার জায়গাগুলো রয়েছে সেই দিকটাতে এগিয়ে গেলেই দেখা যাবে, এই যে দেখুন ওই দিকটা দিয়ে বেশ কিছু পাহাড় দেখা যাচ্ছে। পাহাড়ে বেশ কিছু বাড়িঘরও রয়েছে, বেশ কিছু কি যথেষ্টই রয়েছে বাড়িঘরগুলো, দেখতে বেশ ভালোই দেখায় এখান থেকে। এবার আসি দার্জিলিংয়ে ঘোরার যে খরচার সেটার ব্যাপারে। গতকাল সকালবেলায় আমরা যখন বেরিয়েছিলাম নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে, নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে এই দার্জিলিং আসার জন্য আমাদের যে ভাড়াটা লেগেছিল সেটা লেগেছিল 2200 টাকা একটা ছোট ক্যাবে চারজন আসার জন্য। তো 2200 টাকাতে আমরা ভোরবেলা এসে পৌঁছে গেছিলাম। ভোরবেলা এসে পৌঁছানোর পর তারপর আমরা দুটো রুম রেন্টে নিয়েছিলাম থাকার জন্য একদিনের জন্য। একদিনের জন্য আমাদের রুমটার যে ভাড়াটা লেগেছিল সেটা হচ্ছে 2000 টাকা, দুটো রুমের 2000 টাকা। হোটেলে চেক ইন করার পর তারপর আমরা বেরিয়ে পড়েছিলাম এখানে সাইট সিন করার জন্য। 2200 টাকা চার্জ করা হয়েছিল একটা ছোট ওয়াগনার গাড়ির, যার মধ্যে ইনক্লুডেড ছিল রক গার্ডেন, একটা অরেঞ্জ ভ্যালি টি স্টেট আর একটা গঙ্গামাইয়া পার্ক। এই তিনটে জায়গার জন্য আমাদের কাছে 2200 টাকা চার্জ করা হয়েছিল। তবে আমরা আজকে খোঁজ নিয়ে জানতে পারলাম সেই চার্জটা একটু বেশিই আমাদের কাছে করা হয়েছিল। যেহেতু আমরা ইউনিয়নের যে ট্যাক্সি ইউনিয়নের যে অফিসটা রয়েছে সেখান থেকে যেহেতু বুক করেছিলাম, তাই আমাদের ওই চার্জটা লেগেছিল। আমরা যদি আরেকটু নিচে নেমে যেতাম, সেখানে অনেকেই রয়েছেন যারা সেম একই ট্রিপ মাত্র 1500 টাকায় করাতে রাজি হয়ে যান। তো আমাদের সেই ক্ষেত্রে একটু বেশি লেগেছিল। খাওয়া দাওয়ার ব্যাপারে যদি কথা বলি, গতকাল আমরা খাবার খেয়েছিলাম 16 আনা বাঙালি বলে একটা রেস্টুরেন্ট রয়েছে, যে রেস্টুরেন্টটার খাবারগুলো দারুণ ছিল, অলরেডি বলেছি। সেখানে আমাদের মোটামুটি ওই 1600 টাকার কাছাকাছি খরচা হয়েছিল দুপুরবেলার খাবার খাওয়ার, সেটা অলরেডি দেখিয়েছি। আর রাত্রিবেলায় যেহেতু আমরা শপিং করতে বেরিয়েছিলাম, তো রাস্তাতে অনেক কিছুই আমরা খেয়েছিলাম, এগ রোল থেকে শুরু করে চা থেকে শুরু করে আরও অনেক কিছু খেয়েছিলাম। এই কারণে রাত্রিবেলায় আমাদের খুব একটা বেশি খাবারের খরচা হয়নি, ওই 550 টাকার কাছাকাছি খরচা হয়েছিল চারজনের রাত্রিবেলার খাবারের খরচা, কারণ পরিমাণটা অনেক কম ছিল। যার মধ্যে ছিল ফ্রাইড রাইস ছিল, রুটি ছিল, চিলি চিকেন ছিল আর একটা আলু পটলের ঝোল ছিল। তো সমস্ত কিছু মিলিয়ে কালকের খরচাগুলো ওইগুলোই ছিল। ওরা অলরেডি বাজার টাজার করে ফিরছে, জানি না আদৌ বাজার করতে পেরেছে কিনা। দোকান খুলেছিল, বাজার করা গেছে। এই দিকটায় আরেকটা দোকান, এই দিকে আরো কিছু দোকান রয়েছে, যেতে পারো। এই ম্যাল চত্বরেই রয়েছে ময়ূখটি নামের একটি দোকান। এই দোকানেই পাওয়া যাচ্ছে বিভিন্ন ধরনের চা। তো আমরা এই দোকানে একটু ঢুকবো কিছু চা কেনার জন্য। এই যে দেখতেই পাচ্ছেন বিভিন্ন ধরনের চা পাওয়া যাচ্ছে, যে যে ধরনের চা পছন্দ সে চা নিয়ে নেওয়া যেতে পারে এখান থেকে। প্রত্যেকটা চারই ডিফারেন্ট ডিফারেন্ট রেট রয়েছে আর ডিফারেন্ট ডিফারেন্ট ফ্লেভার রয়েছে। এখানে বিভিন্ন ধরনের চায়ের প্যাকেজিংও করা রয়েছে। এই প্যাকেজ করা চাগুলোও নিয়ে নেওয়া যেতে পারে, অথবা এই প্যাকেজিংগুলো ছাড়াও এই দিকটাতে রয়েছে খোলা চা। তো আমাদের চায়ের অর্ডার দিয়ে দেওয়া হয়েছে। এই যে এই দুটো চা আমরা অর্ডার করেছি, এই দুটোর এখন বিলিং হচ্ছে।
ये वाला ब्लैक टी आपका 249 का है, ग्रीन टी 349, 100 ग्राम।
ব্ল্যাক টি 249, ইয়ে 349, 100 গ্রামসের প্যাকেজ। চা কেনা হয়ে গেছে আমাদের। এবার আমরা এগিয়ে যাচ্ছি সামনের কোনো হোটেল বা রেস্টুরেন্টে দুপুরের লাঞ্চ করার জন্য। আজকেও আমাদের ডিসিশন হলো যে আমরা 16 আনা বাঙালি যে রেস্টুরেন্টটা রয়েছে ওটাতেই খাবো। তো চলুন যাওয়া যাক। এখানে যাওয়ার রাস্তাতে একটা জিনিস দেখতে পেলাম, খিচুড়ি আর আলুর দম খাওয়ানো হচ্ছে ফ্রিতে। কি রিজন আমি ঠিক জানি না, তবু একবার জিজ্ঞেস কর।
ऐसे ही? अच्छा, हर স্যাটারডে কো? আচ্ছা, তো এই দেখুন, এই খিচুড়ি আর আলুর দম প্রত্যেক শনিবার এখানে ফ্রিতে খাওয়ানো হয়। এই যে দেখুন, এখানে খিচুড়ি আলুর দম খাওয়ানো হচ্ছে।
A few minutes later.
তো আমরা এবার ধীরে ধীরে ঢুকে যাচ্ছি সোলানা বাঙালি রেস্টুরেন্ট। তো প্রথমে আমাদেরকে প্লেট দিয়ে দেওয়া হয়েছিল, এই মাটির প্লেটের ওপরে শালপাতা আর কলা পাতার একটা প্লেটের লেয়ার। তারপর এবার আমরা নিয়ে নিচ্ছি আলু ভাজা। আলু ভাজাগুলো একটু ডিফারেন্ট টেক্সচারের দেখতে, খেতেও বেশ ভালো হয়, গতকালও খেয়েছিলাম। এখানে রয়েছে শুক্তো। রাইস অর্ডার করা হয়েছে 3 প্লেট, তো 3 প্লেট। তো এখানে রয়েছে রাইস, রাইসেরগুলোও বেশ ভালো একটা স্মেল আসে রাইসগুলোর থেকে, খেতে বেশ ভালো হয়। এইদিকে আছে ছানার ডালনা, আর তারপর আছে পটল কোরমা। এখানে চলে এসছে ভেজ ডাল, ভেজ মিক্স ডাল, আর এখানে চলে এসছে মাটন। পটলের কোরমাতে এই কিশমিশ দেওয়াতে বেশ ভালো লাগছে, খেতে বেশ টেস্টি লাগছে। মোটামুটিভাবে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। এবার আর 5 মিনিটের মধ্যে আমরা বেরিয়ে চলে যাব আমাদের যেখানে গাড়ি দাঁড় করিয়ে রাখা রয়েছে সেখানে। সেখানে পৌঁছানোর পর তারপর আমরা রওনা দেব নামচির উদ্দেশ্যে। রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করার পর আমরা এবার চলে এলাম এই ট্যাক্সি স্ট্যান্ডে। এখানে ট্যাক্সি স্ট্যান্ডে আসার পর দেখছি যে দাদা আমাদের নিয়ে যাবেন, তিনি একটু হয়তো সাইডে গেছেন, তো ওনার জন্য অপেক্ষা করছি। উনি এলেই তারপর আমাদের যে লাগেজগুলো রয়েছে সেগুলো লোড করে তারপর আমরা বেরিয়ে যাব। যে দাদার সাথে আমাদের কথা হয়েছিল তিনি আবার ওনার একজন পরিচিতকে আমাদেরকে নিয়ে যেতে বললেন, কারণ ওনার একটু কাজ চলে এসছে। তো আমাদেরকে অন্য গাড়ি দিয়ে দিচ্ছেন, সেই গাড়িতে করেই আমরা যাব। তো রেট ফেট সমস্ত কিছুই একই থাকছে, শুধু আমরা যাচ্ছি অন্য গাড়িতে। এই যে এই গাড়িটা দেখছেন, এই গাড়িটাতেই আমরা যাব, ওয়াগনার গাড়িটা। এটাতে এবার লাগেজগুলো লোড করে নিই। তো ফাইনালি আমরা দার্জিলিং শহরকে বিদায় জানিয়ে এগিয়ে চলেছি এবার আমাদের যে পরবর্তী গন্তব্য রয়েছে নামচি সেন্ট্রাল পার্কের দিকে। তো আমরা অলরেডি গাড়িতে চেপে গেছি আর আমাদের গাড়ি এগোনো শুরুও করেছে। হোপফুলি 4 ঘন্টার কাছাকাছি সময় লাগবে, মানে এখন বাজছে দুপুর 2:15, তো মোটামুটি সন্ধে নাগাদ আমরা ওখানে ঢুকে যাব।
তো গাড়ি চলতে চলতে আমরা এসে পৌঁছেছি জোরথাং নামের একটি জায়গাতে। যদিও এটা জোরথাং বাজার নয়, জোরথাংয়েরই একটা গ্রাম। এখানে আসার পর আমরা চা খাওয়ার জন্য দাঁড়িয়েছি একটা ক্যাফেতে। সেই ক্যাফেটাতে আমরা চায়ের অর্ডার দিয়েছি, আর ক্যাফেটার ঠিক সামনেই রয়েছে একটি চায়ের ফ্যাক্টরি। দেখুন দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন সামনে, এটাই হলো চা প্রসেস করার একটা ফ্যাক্টরি, এই সামনেটা। আর এই হলো সেই ক্যাফেটা যেটাতে আমরা চা খাওয়ার জন্য দাঁড়িয়েছি। অলরেডি অর্ডার করা হয়ে গেছে, চা কিছুক্ষণের মধ্যেই আমাদেরকে দিয়ে দেওয়া হবে। এই ক্যাফেটার পাশেই যেমন আছে একটা ফ্যাক্টরি, চায়ের ফ্যাক্টরি, ঠিক তেমনি ক্যাফেটার পেছন দিকে রয়েছে চায়ের একটা বাগান, যেখানে প্রচুর চা চাষ হচ্ছে। তো আমরা একটু সেই দিকটাতেই যাচ্ছি। এই যে আমাদের ড্রাইভার দাদা, উনি বললেন যে এই সামনেটাই করেই রয়েছে একটা টি গার্ডেন, তো আমরা যাচ্ছি সেই দিকটাতেই। এই যে দেখুন, পুরো যে চত্বরটা দেখছেন, এটা পুরোটাই একটা চা বাগান, টি গার্ডেন। দেখুন ওই দিক দিয়ে পুরোটাই চায়ের বাগান। এই গাছগুলো যেগুলো দেখতে পাচ্ছেন, এগুলো লাগানোই থাকে যেন চায়ের পাতাগুলো ঝলসে না যায়। এখন চা মোটামুটি এই পাতাগুলো শেষের দিকে, তাই চা পাতার কোয়ালিটি আর ভালো নেই। চা বাগান দেখতে দেখতেই আমাদেরকে আবার চা খাওয়ার জন্য ডাকা হচ্ছে, কারণ লেট করলে ঠান্ডা হয়ে যাবে। তাই চাটা আগে খেয়ে আসি, তারপর চা বাগানটা একটু দেখে আবার গাড়িতে চেপে এগিয়ে যাব সামনের দিকে। তো চলুন আগে চাটা খেয়ে নিই। আমাদেরকে চা দিয়ে দেওয়া হয়েছে, দেখুন চায়ের কালারটা দেখুন কি ফাটাফাটি কালার, এত ফাটাফাটি কালার দেখাচ্ছে। আর চায়ের দেখি স্মেলটা কেমন। চায়ের একটা ফ্লেভার রয়েছে, ফাটাফাটি একটা ফ্লেভার। এই খেতে কেমন চাটা?
Heavy taste.
ভালো। 75 rupees per cup, but খুবই সুন্দর খেতে। আমরা বসেছিলাম এই টেবিলটায়, আর এই যে দেখুন এটা হচ্ছে ভেতরের অ্যাটমসফিয়ার। ভেতরে এই বসার জন্য এই ধরনের চেয়ার করা রয়েছে, চেয়ার টেবিলের সেট। ওদিকে একটা হোম থিয়েটার চলছে। তো আমরা পেমেন্টটা করে দিলাম, এবার গাড়িতে উঠে যাচ্ছি। গাড়িতে উঠে এবার রওনা দেব নামচির দিকে। তো চলুন এগোতে থাকি।
মোটামুটি মিনিট 15 হলো আমরা এসে নামলাম গাড়ির থেকে আমাদের যে নামচি সেন্ট্রাল পার্ক চত্বর রয়েছে সেখানে। এখানে আসার পর আশেপাশের বেশ কয়েকটা হোটেল দেখলাম, কিন্তু আমাদের খুব একটা পছন্দ হলো না। তাই আমরা ভাবলাম 2020 সালে আমরা একটা হোটেলে ছিলাম এখানে, ল্যাসো রিজেন্সি বলে, যেটা সেন্ট্রাল পার্কের মধ্যেই রয়েছে। তো সেখানে একবার যাই। সেখানে যাওয়ার পর আমরা রিসেপশনে কথা বলতেই একটা ঘর পেলাম, যে ঘরটাতে আমরা আগের বার ছিলাম, এবারও ঠিক এক্স্যাক্ট সেম রুমটাই পেয়েছি। তো তাই আমরা যাচ্ছি এবার সেন্ট্রাল পার্কের ল্যাসো রিজেন্সি যে হোটেলটা রয়েছে সেখানে। ওখানে যাওয়ার পর চেক ইন করি, তারপর কিছুক্ষণ পর আবার নিচে নেমে আসবো এই সেন্ট্রাল পার্ক চত্বর ঘুরে দেখার জন্য। তো চলুন হোটেলের দিকে যাই। এটা হলো সেন্ট্রাল পার্ক চত্বরের স্টার্টিং। এখান থেকে আমরা ঢুকছি। এখানে কিছু একটা কনস্ট্রাকশনের কাজ চলছে এই সামনেটাই। এখান থেকে আমাদের ডান দিকে ঢুকে যেতে হবে। এই যে ডান দিকের এই যে রাস্তাটা ঢুকে গেল, এই রাস্তাটা দিয়ে ঢোকার পর সামনে এই যে চত্বরটা দেখছেন, দার্জিলিংয়ে যেমন ম্যাল চত্বর রয়েছে যেখানে সবাই বসে থাকে নিজের নিজের মতো আড্ডা দেয়, ঠিক তেমনি আমরাও এখানে এসে বসবো কিছুক্ষণ পর। তবে এটা দিয়ে আসার পরেই যেখানে এই সেন্ট্রাল পার্ক শুরু, ঠিক এই গলিটাতেই এই যে দেখুন হোটেল ল্যাসো রিজেন্সি, আমরা এটাতে চলে যাচ্ছি। গলিটা একটু অন্ধকার দেখালেও হোটেলটা কিন্তু বেশ সুন্দর। তো চলুন আমরা এগিয়ে যাই সামনের দিকে। যেহেতু হোটেলের রুমগুলো রয়েছে তিনতলায়, তাই লাগেজগুলো তুলতে হবে, তাই ভিডিওটা এখন করছি না, আগে উঠে যাই ওপরে, পরে নামার এক সময় সিঁড়িটা দেখিয়ে দেবো। এটা হলো হোটেলের রিসেপশন। এই রিসেপশনে চেক ইন করার পর তারপর এই যে গলিটা দেখছেন, এটা দিয়ে ঢুকে যেতে হচ্ছে। এই গলির দুপাশেই দুটো করে রুম রয়েছে। তো আমরা 104 বলেছিলাম, কিন্তু 104 না, আমরা রুম পেয়েছি 102। এই রুমটার দেখুন ভেতরটা, এখানে একটা বেড দিয়েছে, টিভি রয়েছে, আর ওখানে জল গরম করার জন্য হিটার রয়েছে, ওয়াটার হিটার রয়েছে, চাও রয়েছে। একটা রিসেপশনে কল ফল করার জন্য ওইদিকে রয়েছে একটা টেলিফোন, এখানে একটা আয়না দেওয়া রয়েছে।
এখানে একটা ছোট ডাইনিং টেবিল টাইপের, বসে কিছু খাওয়ার জন্য। এইদিকে রয়েছে ব্যালকনি। তো ব্যালকনিটাও বেশ বড়, কিন্তু বাইরে খুব একটা কিছু দেখা যাচ্ছে না এই মুহূর্তে, অন্ধকার তাই। আর এই যে এই গলিটা, এটা দিয়ে ঢুকলেই সেন্ট্রাল পার্ক, মাত্র হেঁটে 10-15 সেকেন্ডের বেশি লাগবে না। এটা হচ্ছে বাথরুম। বাথরুমে একটা কোমোড, ওইদিকে একটা গিজার, শাওয়ার, আর তাছাড়া এই একটা বেসিন, একটা ছোট্ট আয়না। মোটামুটিভাবে বেশ সুন্দর ছিমছাম একটা হোটেল। তো এখানে এবার আমরা বেশ কিছুক্ষণ রেস্ট নেব, একটু ফ্রেশ হব, তারপর নেমে যাব সেন্ট্রাল পার্কের দিকে।
A few moments later.
হোটেলে ঢোকার পর একটু ফ্রেশ হয়ে তারপর আমরা কিছু খাবার অর্ডার করেছি। খাবারে রয়েছে কফি, রয়েছে অনিয়ন পকোড়া, মানে পেঁয়াজি যেটা বলছে, আর এছাড়া অর্ডার করা হয়েছে ক্রিসপি চিকেন, যেটা চিকেনের ছোট ছোট টুকরোকে ফ্রাই করে দেওয়া হবে। তো ক্রিসপি চিকেনটা আসতে এখনও বাকি আছে, যেহেতু ঠান্ডা হয়ে যাবে তাই আমরা খাওয়াটা শুরু করছি। মোটামুটি কিছুক্ষণের মধ্যেই হয়তো ক্রিসপি চিকেনটাও চলে আসবে। এই চলে এসছে এবার আমাদের চিকেন। ক্রিসপি চিকেনটা অনেকটা যেমন হানি চিলি পটেটো হয় সেরকম টাইপেরই বানানো হয়েছে, খেতে কিন্তু বেশ ভালো লাগছে। এই মুহূর্তে এখানে এতটাই ঠান্ডা লাগছে যে আর বাইরে যাওয়ার ইচ্ছেটা আর থাকলো না। তাই কফি আর পকোড়াগুলো খাওয়ার পর ভাবলাম আজকে আর নিচে না গিয়ে কালকে সন্ধেবেলায় ঘুরে দেখবো সেন্ট্রাল পার্ক চত্বরটা, বা সকালবেলায়ও একটু ঘুরে দেখবো আমরা সাইট সিনে বেরোনোর আগে। আপাতত আর কোথাও যাচ্ছি না, রাত্রিবেলার একটু পর খাবার অর্ডার দেবো, আর তারপর রাত্রিবেলার খাবার দাবার খেয়ে ঘুমিয়ে পড়বো। আপাতত একটু রেস্ট করি। এখানে টিভিও দেওয়া আছে, টিভিটা চালাতে তো পারলাম না, দেখি রুম সার্ভিসের ওদের বলে দেখি টিভিটা চলছে কিনা। আপনাদের সাথে কথা হচ্ছে খাওয়ার সময়।
6.5 hours later.
Hello everyone, আমরা সন্ধেবেলার থেকেই বেশ কিছুক্ষণ রেস্ট নিচ্ছিলাম। এখন বেজে গেছে রাত্রি 9:40। আমরা যে খাবারগুলো অর্ডার দিয়েছিলাম সেই খাবারগুলো চলে এসেছে। এখানে এত ঠান্ডা বলে বোঝাতে পারবো না, অসম্ভব লেভেলের ঠান্ডা। ব্ল্যাঙ্কেট গায়ে দেওয়ার পরেও ঠান্ডা যেন কিছুতেই মিটছে না। এবার যা যা খাবার দিয়ে গেছে সেটা একটু দেখাই। আমাদের দিয়ে গেছে রুটি, হাক্কা নুডলস, এটা রয়েছে মিক্স ভেজ, আর এটা রয়েছে কড়াই পনির, এইদিকে রয়েছে স্যালাড। অল্প একটুই খাবার অর্ডার করেছি। এই খাবারগুলো খেয়ে নিই, এরপর যদি আর খিদে বেঁচে থাকে তাহলে আমাদের কাছে আরও কিছু শুকনো খাবার রয়েছে, সেইগুলো খেয়ে নেব। রাত্রিবেলায় আর কিছু হেভি খেতে চাইছি না আমরা, তো চলুন খেতে বসি। নুডলসটা কেমন করেছে? আর যে কড়াই পনিরটা করেছিল আর মিক্স ভেজটা
সবগুলোই সুন্দর।
প্রত্যেকটা খাবারই এতটা টেস্টি হয়েছিল যে ফটাফট ফটাফট খেয়ে নিয়েছি, আর খেয়ে নেওয়ার চক্করে ভিডিওটা বানাতেই ভুলে গেছি। যাই হোক, মোট কথা হচ্ছে প্রত্যেকটা খাবারই খুব সুন্দর ছিল। কত কি বিল হয়েছে এটা হয়তো আমরা যখন চেক আউট করবো সেই সময় আমাদের জানানো হবে, তবে মোটামুটি 1000-1200-র কাছাকাছি তো বিল অবশ্যই হয়েছে। এবার দেখা যাক, চেক আউটের দিন জানতে পারবো। তো এখন আর রাত্রিবেলায় সেভাবে কিছুই করার নেই, রাত্রি বেজে গেছে মোটামুটি 10টা। একটু ফ্রেশ হয়ে তারপর আমরা এখন ঘুমিয়ে পড়ব, কারণ আগামীকাল সকালবেলায় মোটামুটি 9টার মধ্যে আমাদের বেরিয়ে যেতে হবে নামচি সাইট সিন করার জন্য। তো চলুন, দেখা হবে আপনাদের সাথে আগামীকাল সকালবেলায়। ততক্ষণ পর্যন্ত শুভরাত্রি।